আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের notebooks এ স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশের জীবিকা ও সম্পদ একশো থেকে একশো সতেরো পেজের মধ্যে আজ আমি একশো থেকে একশো পাঁচ পৃষ্ঠার মধ্যে যে সমস্ত সমস্যা রয়েছে তার সমাধান করে দেবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো, পারলে বইতে বা খাতায় টুকে নিতে পারো। দেখো একশো পেজে রয়েছে পাহাড় অঞ্চলে মানুষের জীবিকা। এই পেজে তেমন প্রশ্ন নেই, আমরা পরের পেজে চলে যাবো। দেখো এই পেজে কোনো প্রশ্ন পেজে আছে কত জায়গায় কত রকম জীবিকা। দেখো এই ছবিটা আছে, বলছে নিচে ছবিগুলিতে কে কি কাজ করছেন তার ছবির নিচে লেখা আছে। এই ছবিটা আছে, এই ছবিটা আছে পাথরের খাদানে কাজ চলছে। এই ছবিটা দেখো কয়লা খনিতে কয়লা তুলছে। এই ছবিটা দেখো বলছে কারখানায় কাজ করছেন। এখানে দেখো ধানের চারা রোপণ করছে। আমরা একটু নিচের দিকে যাব। এবার তোমরা নিচের তালিকাটি তোমাদের অভিজ্ঞতা থেকে বা বড়দের সঙ্গে আলোচনা করে লেখো। কোন অঞ্চলে জীবিকার নাম? চাষ জমির আশেপাশে জীবিকার নাম হচ্ছে কৃষিকাজ, ব্যবসা। কোন অঞ্চলে? খনির এলাকায় হচ্ছে কয়লা তোলা আর কারখানা কারখানা। ঘন জঙ্গলের পাশে কি হচ্ছে কাঠ, মধু, পাতা জীবিকা রয়েছে। নদী বা সমুদ্রের আশেপাশে কি হচ্ছে মাছ ধরা, ব্যবসা বাণিজ্য, নৌকা তৈরি। পরে বলছে নানান রকম হাতের কাজ ও জীবিকা। দেখো এই ছবিটা, এটা হচ্ছে তাল পাতার পুতুল, এটা হচ্ছে খেলনা। এটা দেখো এই ছবিটা হচ্ছে নকশি কাঁথা। এটা হচ্ছে মাটির পুতুল, এটা দেখো মূর্তি, এটা হচ্ছে পুতুল। এটা বলছে দেখো মাটির কাজ, বলছে পোড়া মাটি দিয়ে তৈরি হয় এমন চারটি জিনিসের নাম লেখো। পুতুল, মন্দির, ঘোড়া আছে বাসনপত্র। পরটা বলছে দেখো এবার তোমরা নিচের তালিকার জিনিসগুলো কি কি দিয়ে তৈরি করা তৈরি তা নিজেদের মধ্যে আলোচনা করে লেখো। জিনিসের নাম, কি দিয়ে তৈরি, তোমার অঞ্চলে এর কোনগুলো তৈরি হয়। প্রথমে নৌকা, কি দিয়ে তৈরি? কাঠ দিয়ে। তোমার অঞ্চলে নৌকাগুলি কোনগুলি তৈরি হয়? যে নৌকার পাটাতন তৈরি হয়। মাদুর কী দিয়ে তৈরি হয়? মাদুর কাঠি দিয়ে। কী তৈরি হয়? সম্পূর্ণ মাদুর। চিরুনি প্লাস্টিক দিয়ে তৈরি হয়। আর আমাদের এলাকায় আছে ছাঁচের সবটাই তৈরি হয়। রাখা আছে তাল পাতা, পাতার রং করা। ঝাড়ু, নারকেল পাতার কাঠি কী তৈরি হচ্ছে? পাতা থেকে শলা বের করা। ঘুনি, বাঁশের শলা তৈরি করা হয়, তৈরি করা হয় বাঁশের শলা দিয়ে, শলা বেঁধে তৈরি করা হয়। দড়ি, নারকেলের ছোবা দিয়ে তৈরি হয়। আমাদের এলাকায় আছে নারকেল থেকে ছোবা বের করানো হয়। শাড়ি সুতির কাপড় দিয়ে তৈরি হয়, তাঁতের কাপড় বোনা হয়। তাহলে কী দিয়ে তৈরি হয়? পশম দিয়ে। আর হচ্ছে কোন অঞ্চলে হচ্ছে হচ্ছে পরিষ্কার করা হয় পশম। পরটা বলছে দেখো বাঁশ ও বেতকে ব্যবহার করে আর কি কি জিনিস তৈরি করা হতে পারে তার একটি তালিকা তৈরি করা। যেমন বাঁশের তৈরি জিনিস আর বেতের তৈরি জিনিস। বাঁশের তৈরি হচ্ছে ঘুনি, ফুলদানি, ধামা, কুলো, ঝুড়ি, পুতুল, ছিপ। আর বেতের হচ্ছে মোড়া, চেয়ার, টেবিল, সোফা আর দোলনা। দেখো শোলা দিয়ে তৈরি তোমার চেনা জানা পাঁচটি জিনিসের নাম লেখো। তা হচ্ছে টোপর, কদম ফুল, প্রতিমার সাজ, ফাতনা আর হচ্ছে চাঁদমালা। এবার সব ধাতু দিয়ে তৈরি তোমার চেনা জিনিসের নাম নিচে লেখো। জিনিসের নাম কি ধাতু দিয়ে তৈরি? আংটি, বালা, দুল কিছু সোনা, রূপা ও তামা দিয়েও তৈরি হয়। সে নাম। দা, কোদাল হচ্ছে লোহা দিয়ে। থালা, বাটি, গ্লাস হচ্ছে স্টিল, কাঁসা, তামা আর পিতল দিয়ে তৈরি। তো আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের যে চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের জীবিকা ও সম্পদ একশো থেকে একশো সতেরো পেজের মধ্যে আজ আমি একশো থেকে একশো পাঁচের মধ্যে যে সমস্ত সমস্যা ছিল তার সমাধান করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। এরপর চলে যাবো একটা নতুন পড়াতে, সেটি দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো। আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।